কুয়েতের সরকারের একটি সিদ্ধান্ত এরই মধ্যে আমাদের কিছু প্রবাসী ভাই বোনের দৃষ্টিতে এসেছে। তারা নিজস্ব মতামত জানিয়েছে, তবে নিজস্ব মতামত জানালেই হবে না, এটা দূতাবাসের সাথে আলোচনা করতে হবে বা দূতাবাসকে বলতে হবে। যাদের আপনজন দীর্ঘদিন থেকেই কুয়েতের জেলে রয়েছেন, নানা অপরাধে অভিযুক্ত হয়েছে। কুয়েতের সরকারের সাম্প্রতিক সিদ্ধান্ত অনুযায়ী কুয়েত সেন্ট্রাল জেলের ভিড় কমানোর জন্য বত্রিশ জন শ্রীলঙ্কান অপরাধীকে যেটি শ্রীলঙ্কাতে রেখে তাদের বাকি যে সাজা সেটি কাটানোর সুযোগ দেওয়া হয়েছে। মানে এই অনেকেই বলছেন যে বাংলাদেশেরও এটি করা উচিত। আমাদেরকে মেসেজ দিয়েছেন, আপনাদেরকে অনুরোধ করব আপনারা দূতাবাসের সাথে যোগাযোগ করে এই ব্যাপারে প্রস্তাব দিন। এই ব্যাপারগুলো সম্পূর্ণ কূটনীতিক তৎপরতার মধ্যেই সম্ভব। সর্বোচ্চ শেয়ার করে জানিয়ে দিন সেই ভাইটিকে বা সেই বোনটিকে যার আপনজন কুয়েতে জেলে রয়েছে, যারা এই সুযোগটি গ্রহণ করতে চান।